প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ কৃষি গবেষণায় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পারছেন এখানে 20/7/2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আগেই তৈরি করা ছিল, কিন্তু প্রকাশিত করেছে আজকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা দেখেছেন যে আপনাদের নিজ জেলাতে অর্থাৎ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট রয়েছে, সাধারণত আপনাদের পোস্টিং হবে আর কি নিজ জেলাতেই, আর কি নিজ জেলাতে যে কৃষি গবেষণা ইনস্টিটিউট রয়েছে সেখানে আপনাদের এই পোস্টিং হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কোথায় জানতে পারবেন, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কৃষি গবেষণায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, জরুরি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা কৃষি গবেষণায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে চাচ্ছেন, তো এই সকল তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর, দেখতে পাচ্ছেন 20/7/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের স্থায়ী রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটা একটি স্বপনাঙ্গ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অস্থায়ীভাবে অর্থাৎ প্রথম অবস্থায় এক বছর অস্থায়ী থাকবে, তারপরে স্থায়ী হয়ে যাবে। রাজস্ব খাতে সৃজনকৃত নিম্নে বর্ণিত শূন্য পদ নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা সবকিছু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম অ্যানালিস্ট 43,000 টাকা থেকে 69,850 টাকা আর কি পাঁচতম গ্রেডের পদের সঙ্গে একটি অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত। দেখতে পাচ্ছেন সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দিয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি এবং কোনো সরকারি স্বশাসিত, আধা স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে system analyst, programmer, computer operation supervisor হিসাবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন এবং বিশেষ যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। দেখতে পাচ্ছেন প্রোগ্রামার পদের সঙ্গে একটি অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত দেখতে পাচ্ছেন সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কোনো সরকারি স্বশাসিত, আধা সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, কম্পিউটার সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে 4 বছর মেয়াদী চাকরি। এবং দেখতে পাচ্ছেন এখানে কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যানালিস্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ারিং, এটা 22,000 টাকা থেকে 53,060 টাকা পদের সংখ্যা একটি, নবমতম গ্রেড। এটা হচ্ছে অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণপূর্বক শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কমিশন কর্তৃক ঘোষিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। বৈজ্ঞানিক কর্মকর্তা পদের সংখ্যা 78টি, অর্থাৎ বৈজ্ঞানিক কর্মকর্তা পদের সংখ্যাটা 78টি, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, এটা হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, এর পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কৃষি অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর সমান ডিগ্রি। তার বৈজ্ঞানিক কর্মকর্তা প্রকৌশলী, এটা 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 2টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি প্রকৌশলী বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। তার বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 4টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে খাদ্য প্রকৌশল ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 2টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। বৈজ্ঞানিক কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 3টি, অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনকৃত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। সহকারী পরিচালক অর্থ হিসাব পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। প্রোটোকল কর্মকর্তা 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। তারা সহকারী এডিটর 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি বিজ্ঞানে ইংরেজি সাংবাদিকতা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি। এডিটিং কাজের 3 বছরের অভিজ্ঞতা। যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশের যে স্মারক অনুযায়ী মোতাবেক দেখতে পাচ্ছেন 1, 2, 3 ও 4 নং উল্লেখিত পদের জন্য চলমান নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো এবং উক্ত নিয়োগ ক্রমিক 1, 2, 3 ও 4 নং পূর্ব পদে যারা ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজনে উক্ত পদের প্রেক্ষিতে যা তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আবেদনকারীর বয়স দেখতে পাচ্ছেন 29/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ।
40 বছর এবং 2 নং কলামে বর্ণনা সর্বোচ্চ 35 বছর। 3 ও 8 নং ক্রমিকে বর্ণনা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। অ্যাপিয়ার্ড প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আর কি প্রদর্শন করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার করার সঙ্গে প্রশংসা ও সনদপত্র সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং নিজ এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সনদ সত্যায়িত কপি, মুক্তিযোদ্ধার সনদ, তারপর ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে আবেদনকারী কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্র। আর দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আর কি জমাদানে ব্যর্থ হবে তারা মৌখিক পরীক্ষা গ্রহণ করতে পারবে না। আর মৌখিক পরীক্ষার সময় সকল সনদের সময় সকল সনদ পেশ করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 24/7/2025 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 21/8/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু আবেদন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন। তারপরে দেখতে পাচ্ছেন SMS প্রেরণ ও নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান। দেখতে পাচ্ছেন এখানে দুইটি SMS এর মাধ্যমে অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে অর্থাৎ 223 টাকা অর্থাৎ প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা প্রত্যেক পদের জন্য আর কি প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করলেন কিন্তু পরীক্ষার ফি জমা দিলেন না, তাহলে আবেদনপত্রটি আর কি গৃহীত হবে না, সেহেতু 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করবেন। কীভাবে টাকা প্রদান করবেন সেই SMS পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টা হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন কপিতে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে একটি মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত এবং প্রবেশপত্র প্রকাশ সংক্রান্ত। সেই প্রবেশপত্রটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে সকল নির্দেশনা বলে দেবে সেই নির্দেশনা বলে দিয়ে আপনারা হচ্ছে পরীক্ষা দিতে যাবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে হচ্ছে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। আর এই নিয়োগের সাধারণত যে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাধারণত লিখিত সাধারণত এমসিকিউ হতে পারে, আবার হচ্ছে ছোট প্রশ্ন হতে পারে, তো এরকম টাইপের আগে প্রশ্নপত্র হয়ে থাকে। তো সাধারণত আপনারা বুঝতে পারছেন অর্থাৎ কৃষি গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।